আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু সিল্ক বাটিকের থ্রি পিস নিয়ে। অনেক সুন্দর সুন্দর সিল্ক বাটিকের থ্রি পিস দেখাবো। এক দুই তিন চার চারটা ডিজাইন আছে, তাই না ভাই?
জি
এটা দিয়ে স্টার্ট করি। এটা মূলত গোলাপ বাটিক, দেখেন সিল্ক বাটিক। সিল্ক বাটিক বললেও মানে সিল্ক বাটিক হলেও এটা কিন্তু আপনার খুবই কমফোর্টেবল, কারণ এটাতে কটন মিক্সড আছে, তাই না?
জি, গরম লাগবে।
ঠিক আছে, কটন মিক্সড আছে, গরম লাগবে না। দেখেন ড্রেসটা কি সুন্দর, ঠিক আছে, মেরুন কালার আর গোল্ডেন কালার কম্বিনেশন। সো এটা হচ্ছে গোলাপ ডিজাইন করা, দেখেন গোলাপ ডিজাইন। এটা হচ্ছে হাতা, সালোয়ার কটন, তাই না? সালোয়ার কটন।
সেলার কটন।
আর ওড়নাটা আর জামাটা হবে সিল্কের। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড়, দুই সাইডে টার্সেল করা আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ, তাই না? মাত্র এক হাজার পঞ্চাশে। এটার মধ্যে কালার আছে, আমরা কালার দেখাবো। এটা গোল্ডেনে মেরুন, তারপর এটা হচ্ছে chocolate colour, light deep chocolate combination. Price পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এইটা দেখেন, এটা হচ্ছে ব্রাউন, এই যে ব্রাউনের সাথে মিষ্টি, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
খুব সুন্দর কালার।
I think এই যে এই এই ফ্লাওয়ারের সাথে কন্ট্রাস্ট, হ্যাঁ এই যে দেখেন, এই যে ফুলের হালকা কালার আর জামার ডিপ কালারের সাথে কম্বিনেশন করা হয়েছে, দেখছেন? আরেকটা কালার হবে এইটা।
এটা
এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। অনলি এক হাজার পঞ্চাশে আপনার এত সুন্দর সুন্দর সিল্ক বাটিকের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা এইটা দেখিয়ে দিই ভাই, আমরা থেকে দেখাচ্ছি।
কি লাগে?
এটার মধ্যে আপনারা কালার পাবেন হচ্ছে আহ পাঁচটা। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর অলিভার চকলেট কালার কম্বিনেশন। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা, আর ওড়নাটা বিশাল বড়। এটার দামটা কত পড়বে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, দাম মাত্র এক হাজার পঞ্চাশ। দুই সাইডে শেড করা। কালার দেখাবো, অলিভে হচ্ছে ওয়াইন কালার, দেন আছে হচ্ছে আপনার আরো চারটা কালার। দেখেন এটা হচ্ছে মিষ্টিতে ওয়াইন, ব্রাউন আর পার্পেল, তারপরে হবে ম্যাজেন্ডার সাথে অলিভ, আর একটা হবে ওয়াইন কালারে অ্যাশ।
হুম,
দাম পড়ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আরেকটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, সিল্ক বাটিকের না? এই যে দেখেন কি চমৎকার একটা ডিজাইন, অরেঞ্জের সাথে চকলেট কালার কম্বিনেশন, দেখছেন? এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম হিউজ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ারটা কি প্রিন্টের?
হ্যাঁ, সুতি।
সালোয়ারটাও প্রিন্টের, কটনের মধ্যে। আর এটা হচ্ছে হাতার কাপড়। এটা জামাটা আর ওড়নাটা সিল্ক, এটা সালোয়ার প্রিন্ট হবে। এটা ওড়নাটা দেখেন কি সুন্দর, এই যে এত সুন্দর একটা বাটিক এটা। এইগুলোকে মিস করা যায়? জাস্ট ওড়না দেখেন কত বড়। এটার দাম কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটার কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার। কালার গুলো এক এক করে দেখাই ভাইয়া, জাস্ট জামাগুলো একটু ওপেন করে দেখান, আদারওয়াইজ এটা বোঝা যাবে না। এত সুন্দর জামাগুলো ওপেন করে না দেখালে আমার কাছেও ভালো লাগবে না, আপনাদেরও ভালো লাগবে না। এর সাথে সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, সালোয়ার প্রিন্টের আর ওড়না তো একই রকম, এক হাজার পঞ্চাশে।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ওড়নাগুলো প্রত্যেকটাই বড়। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ। দেন এটা একটা কালার আছে, জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেবেন এটা ডিসাইড করেন, ঠিক আছে? সবগুলো সুন্দর, অনলি এক হাজার পঞ্চাশে। সেম সালোয়ার এবং ওড়না পাবেন, হাতার কাপড় আলাদা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এই যে ওড়নাগুলো প্রত্যেকটাই বড়, পিঙ্ক কালার আছে দেখেন, এটা অ্যাশ আর পিঙ্ক কম্বিনেশন, দামটা তো একই
হ্যাঁ, প্রাইস একই, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে সালোয়ার না সেম থাকছে, এটা সালোয়ার প্রিন্টের, হাতার কাপড়, ওড়না, এই যে প্রাইস সেম এক হাজার পঞ্চাশ। লাস্ট ওয়ান আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই ড্রেসটা দেখেন কি সুন্দর, ওয়াও কি সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে জামাটা, লাইট ডিপ শেড কম্বিনেশন, হ্যাঁ টেরাকোটা অরেঞ্জের লাইট ডিপ শেড কম্বিনেশন, হাতার কাপড়, ওড়না, দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ার এটা একই, এক হাজার পঞ্চাশ টাকা।
ওড়নাটা বিশাল বড়, সেম দাম এক হাজার পঞ্চাশে। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই। হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কালার হবে পাঁচটা। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব, এটা হচ্ছে জামা সেম।
সামনে পিছনে সেম হবে।
আচ্ছা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, না এটা সালোয়ার মনে হয় প্রিন্টের না, হ্যাঁ এটা সালোয়ার প্রিন্টেড থাকছে।
প্রিন্টের, হ্যাঁ, প্রিন্টের কটন।
এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা অনেক বড়, দামটা কি এক হাজার পঞ্চাশ।
হাতা একই, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটার কালারগুলো আমরা দেখাই, ব্রাউনের চকলেট আছে, বাকি কালারগুলো দেখাই। আর কি কি গ্রিন, এই যে এটা দেখিয়েছি ওপেন করে, এটা গ্রিন আর হচ্ছে চকলেট না, হ্যাঁ গ্রিনের সাথে চকলেট।
হ্যাঁ,
দেন এটা হচ্ছে চকলেট কালারের সাথে অরেঞ্জ, ঠিক আছে। কালারগুলো এত সুন্দর, দামটা পড়বে হচ্ছে ভাইয়া এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে অ্যাশ কালারের সাথে পিঙ্ক, আর একটা কালার হবে টেরাকোটা অরেঞ্জের হচ্ছে লাইট ডিপ শেড, ঠিক আছে, লাইট ডিপ, এই যে একটা ডিপ একটা লাইট, ঠিক আছে, এরকম শেড হবে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে প্রিন্টের না, সালোয়ারগুলো প্রিন্টের এবং প্রত্যেকটা সালোয়ারই কিন্তু কটন।
হ্যাঁ, সালোয়ার প্রিন্ট
হ্যাঁ, এটা হচ্ছে জামা আর ওড়নাগুলো হবে সিল্ক বাটিকের। এই যে দেখেন, এটার সাথে কালার কি কি আছে আমি দেখাই। এটা হচ্ছে অলিভের রেড, আর এটা হচ্ছে গ্রিনের রেড, আর এটা হচ্ছে পার্পলের সাথে আপনার এই যে রেড। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। সালোয়ার নাকি থাকবে এক হাজার পঞ্চাশে। আরো কালার আছে, এই যে কালারটা, এটা হচ্ছে জাম কালার সাথে brown colour combination, price same এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশে। আরো কালার হবে, সেম সালোয়ার ওড়না পাবেন, দাম একই এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি আরেকটা কালার, এটা হ্যাঁ এই যে এই যে এটা, হ্যাঁ ওটা গেছে, ওটা গেছে, এটা যায় না। এই যে এই কালারটা অরেঞ্জ কালার আর চকলেট কালার, প্রাইস তো সেম
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, দাম মাত্র এক হাজার পঞ্চাশ। সালোয়ার সাথেই পেয়ে যাবেন। সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন ফ্যাশন শপ, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকার ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।